রোদের তীব্র ভাব, ধুলোমাখা পথঘাট, মাঝে সাঝে হয় বৃষ্টি, তার সঙ্গে ক্ষুধার্ত মানুষের আনাগোনা। জোহানেসবার্গের লেসানিয়া সাউথের এটাই প্রতিদিনের বাস্তবতা। এখানকার মানুষদের বেঁচে থাকার লড়াই যেন থামেই না। কেউ কাজ খুঁজছে, কেউ বা খাবারের সন্ধানে ঘুরছে। কিন্তু রমজান এলেই দৃশ্যটা বদলে যায়। এই দরিদ্র এলাকায় ক্ষুধার্তদের আশ্রয়স্থল হয়ে ওঠে ইমাম আহমেদ রাজা জামে মসজিদ। মসজিদের বাইরে ও ভেতরে শত শত মানুষ অপেক্ষায় থাকেন একবেলা তৃপ্তির আহার খেতে। এদের কেউ মুসলিম, আবার কেউ অমুসলিম, কিন্তু ক্ষুধার কোনো ধর্ম নেই। আর এটাই বোঝাতে চায় যেন এই মসজিদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রতিদিন ভোরবেলা থেকে স্বেচ্ছাসেবীদের ব্যস্ততা শুরু হয়। বিশাল হাঁড়িতে টকবক করে ফুটতে থাকে সুগন্ধি বিরিয়ানি, মজাদার হালিম আর ফ্রেশ রুটি। দিনের আলো ম্লান হতে না হতেই সারিবদ্ধভাবে বসে পড়েন মানুষজন, আর সূর্যাস্তের সঙ্গে সঙ্গে শুরু হয় ইফতারের আনন্দ।
Poorest regions, one of the seven poorest regions in the city of Johannesburg.
একজন স্বেচ্ছাসেবক জানান যে তাদের লক্ষ্য একটাই, কমিউনিটির সবাই যেন অন্তত একবেলা পেট ভরে খেতে পারে।
They've got extremely high unemployment.
বিশেষ করে রমজানের এই পবিত্র মাসে, যেখানে সহমর্মিতা আর মানবতার শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মানবিক উদ্যোগ শুধু মুসলিমদের জন্য নয়, বরং যে কোনো অভুক্ত মানুষদের জন্য উন্মুক্ত। লেসানিয়া সাউথের পঁয়ত্রিশ পার্সেন্ট বেকারত্বের হার এবং আকাশছোঁয়া খাদ্যদামের কারণে এই সহায়তা যেন এক আশীর্বাদ হয়ে এসেছে।
Our center is here to feed and, and help people in need.
স্থানীয়দের মতে এই মসজিদটি ধর্মচর্চার পাশাপাশি মানুষের জন্য একটা ভালোবাসার কেন্দ্রে পরিণত হয়েছে। এখানে যে কেউ আসতে পারে, কেউ খালি হাতে ফিরে যায় না। রমজানের প্রথম দিন থেকে শুরু হওয়া এই প্রক্রিয়া চলবে টানা ত্রিশ দিন। প্রতিদিন ইফতার ও রাতের খাবারের জন্য শত শত মানুষ ভিড় করেন এখানে। দুইশো বিশাল হাঁড়ি রান্না হবে পুরো মাস জুড়ে, যেন এক মুহূর্তেরও বিরতি নেই। এটা শুধু খাবার বিতরণের গল্প নয়, এটা এক ভালোবাসার গল্প, যেখানে ধর্মের দেয়াল পেরিয়ে মানুষ মানুষের পাশে দাঁড়ায়। রমজানের প্রতিটি সন্ধ্যায় যখন মসজিদের দরজা খোলে, তখন বোঝা যায় মানবতা এখনো হারিয়ে যায়নি। Bushra Sultana, R T V.